আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A R home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে আমার একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। তো আজকে কিতা শেয়ার করবো তা পুরো ভিডিও দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আজকে রান্না বান্না করলাম, খুবই গরম পড়ছে আর ভাবলাম আজকে একটু সিম্পল রান্না করি। তো আজকে রান্না করবো টমেটোর ভর্তা। তো টমেটোটা খাইটা আর ফানার মাঝে একটু লবণ, তেল আর রসুন দিয়া একটু লো মিডিয়াম হেঁটো তৈ রাখলাম ঘুরিয়ে, যাতে আস্তে আস্তে সিদ্ধ হোক। আর ভর্তা যখন করবো তো শুকনা মরিচের দরকার, তো শুকনা মরিচের লগে এলাচির মশলা বা করলাম। এগুলো আমি দেশতনে আনছিলাম, তো এলাচি শেষ হয়ে গেছিলো ফটোর, তখন কিছু এলাচি লইলিমু যার মাঝে আর শুকনা মরিচও এগুলো দেশতনে আনছিলাম। তো একটু একটু করে জারো লই। তো টমেটো ভর্তা করার লাগে শুকনা মরিচের দরকার, তো শুকনা মরিচ লইলাম। আজকে বানাই না শুকনা মরিচ দিয়ে আলু ভর্তা আর টমেটো ভর্তা। আর এগুলো হইছে গিয়া কেতা কয়েন তুকমা বেশি, ওগুলো লইলাম জালের জারের মাঝে। আর এখন জারো লইতে লইতে এবার টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন শুকনা মরিচ ভাজি লাইমো। তো শুকনা মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে লাইমো। আর পেঁয়াজ রে একটু পেঁয়াজ একটু ভাজি নিলাম আনা তেলে। আর এখন একটু লবণ লইয়া আর মরিচ গুণ হাত দিয়ে ভাঙ্গি নিলাম। ধনিয়া পাতা নিচ্ছি, পেঁয়াজ ভাজা পেঁয়াজ আর টমেটোর মাঝে দিয়েছিলাম রসুন আর কাঁচামরিচ, ওগুলো তুললাম, তুলে এখন ম্যাশ করলাম। আর টমেটোর স্কিন হারাই তুলে নিলাম, এখনও গরম রয়েছে। আর এবার টমেটোর চাটনি করতে করতে আলু দিলাম খাইতে আজর মাঝে মাইক্রোওভেনের মাঝে, মাইক্রোওভেনে দিয়ে সেদ্ধ হয়ে যাব আলু।
আলু ভর্তা লাগিয়ে রাখলাম পেঁয়াজ কিছু আর মরিচ। তো আমার টমেটো ম্যাশ করা হয়ে গেছে। এখন মাখাই লাইম, সকলটা মিক্স করে লাইম। রসুন, পেঁয়াজ, মরিচ, ধনিয়া আর লবণ দিয়া। কোনো তেল দিতাম না, মাস্টার্ড অয়েল দিতাম না, কারণ টমেটো সিদ্ধ করার হলে দিছিলাম তেল। আমার টমেটো ভর্তা হয়ে গেছে, এত কত সুন্দর হয়েছে। এখন করে লাইম আলুর ভর্তা। তো আলুরে দিছিলাম মাইক্রোওভেনও সেদ্ধ লাগে, তো বাকইরা চুলাই দিলাম। আর এখন আর কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিলাম, গরম রয়েছে আলু। তারপরে দোয়া উড়ের দিলাম ধনিয়া পাতা আর মাস্টার্ড অয়েল, একটু মিক্স করে লাইম ফোক দিয়ে পালা করে এগুলারে। তা গরম গরম ভাতের লগে খাইতে খুবই মজা লাগবো আলু ভর্তা আর টমেটো ভর্তা। আর আগেরও কিছু তরকারি রয়েছে রান্না করা, এগুলো দিয়ে আজকে আমরা দুপুরে রয়ে যাব। আলু ভর্তা তো দিলাম দুইটা রসুনের ভাজা আর চারটা শুকনা মরিচ আর পরিমাণ মতন একটু লবণ দিলাম, দিয়া মাখাই লাইম ভালো করে। আলু ভর্তা আর টমেটো ভর্তা তাহলে খিলা ইজি একবারে বানানি। আমার আলু ভর্তাটা খুবই সুন্দর হয়েছে আর খুবই গ্রানও বাড়াইছে সরষে তেলের আর শুকনা মরিচের। আর ভাজা পেঁয়াজও দিছি। লবণটা চেক করলাম, আলহামদুলিল্লাহ মজা হয়েছে, লবণটাও ঠিক আছে। তো এগুলো আমার টমেটো ভর্তা আর আলু ভর্তা গরম গরম ভাতের সাথে খুবই মজা লাগবো আলু ভর্তা আর টমেটো ভর্তা। তখন আমরা দুপুরের খাবার রেডি করে লইছি। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।